সো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে, নতুন ভিডিও আপনাদের জন্য। আমি কিন্তু আজকে এসেছি একদম বিশ্বকর্মা পুজোর দিনকে, ঠিক আছে বন্ধুরা? তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যদি কখনও কোনো দিন বিশ্বকর্মা পুজোর দিন কোনো পুজোর টাইমে পড়ে মানে এখানে আসেন, যদি আমি আজকের ভিডিওতে দেখাবো বিশ্বকর্মা পুজোর দিন মার্কেটটা কেমন ভিড় হয়, কি কি পাওয়া যায়। আর আজকের ভিডিওতে এমন কিছু তথ্য, এমন কিছু ড্রেস কালেকশান আপনাদের দেখাবো হোলসেল, এমন কিছু মঙ্গলহাটে প্রোডাক্ট আমি আপনাদের দেখাবো যেগুলো এখনও পর্যন্ত কেউ আপনাদের সামনে তুলে ধরেনি, ঠিক আছে? তাই এই মঙ্গলহাট থেকে এমন এমন দোকানে আমরা ভিজিট করব, এমন এমন মার্কেটের ভেতরে ভেতরে মানে আমরা ভিজিট করব। ভিডিওটা লম্বা হতে চলেছে বন্ধুরা, তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি ব্যবসাদার হন তো অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা করতে গেলে আপনাকে মার্কেট ভালোভাবে চিনতে হবে, কোথায় কী পাওয়া যাচ্ছে ভালোভাবে জানতে হবে বন্ধুরা। আর যদি ব্যবসাদার নাও হন, যদি আপনি ইন্টারেস্টিং মজার জন্য কখনো ঘুরতে আসেন এই মার্কেটে, তার জন্য আপনি দেখতে পারেন, খুব ভালো লাগবে ভিডিওটা, ঠিক আছে? আমি কিন্তু একজ্যাক্ট হাওড়া ব্রিজ হয়ে যাচ্ছি। হাওড়া যে স্টেশন আছে, স্টেশনের পাশে যে ব্রিজটা আছে, হাওড়া ব্রিজ না, স্টেশনের পাশে যে ব্রিজ আছে, এই ব্রিজ হয়ে মঙ্গলহাটে যাব আমরা, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা। আমরা এখান থেকে মঙ্গলহাটে যাব। তো সামনেই কিন্তু ওই মানে রোডে ওপরে ব্রিজে দেখতে পাচ্ছেন কত সব মানে দোকানদাররা বিক্রি করছে, ঠিক আছে? 100 টাকা, 150 টাকা, 50 টাকা, 60 টাকা, সব ধরনের প্রোডাক্ট আছে। যেহেতু আমি আপনাদের রিকোয়েস্ট করবো, এই যে সিঁড়ি, এটা মঙ্গলহাটে এন্ট্রি মানে প্রবেশ করার জন্য এই সিঁড়িটা, ঠিক আছে? নিচে নামবো পুরো মঙ্গলহাট, সামনেই মঙ্গলহাট। কিন্তু আপনাদের এখানের থেকে মেন জায়গায় নিয়ে যাবো, এখানে তো আপনাকে সবাই দেখায়, আমি এইখান থেকে আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে এখনও পর্যন্ত আপনাকে কেউ ভিডিওতে দেখায়নি। তাই বন্ধুরা, বাঙালি হয়ে বাংলাই দেখুন আর বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর আপনার সুন্দর হাত দিয়ে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। যদি ফেসবুক থেকে দেখেন, ফেসবুকটাকে ফলো করে নিন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন, ইউটিউব সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটা প্রেস করে দেবেন। আর যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের মানে ইউটিউবে ভিজিট করেননি, ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে ভিজিট করেননি, ইউটিউবে গিয়ে সার্চ করুন Bangla Bazar shopping. Bangla Bazar shopping search করলেই কিন্তু আপনাদের সামনে আমাদের চ্যানেল ভেসে উঠবে। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমি মঙ্গলহাটে কিন্তু প্রবেশ করেছি, এখান থেকে আমি হেঁটে হেঁটে আপনাদের ওই মেন জায়গায় নিয়ে যাব। এটা পুরো মঙ্গলহাট, চারিদিকটা দেখতে পাচ্ছেন ভিড়ে ভিড় একদম। আমরা বিশ্বকর্মা পুজোর দিনকে এসেছিলাম, ঠিক আছে, মঙ্গলবারের দিন, ঠিক আছে, পুরো ভিড় লেগে আছে, দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো জাম হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর মঙ্গলহাটে একদম পুজোর কালেকশান এসে পড়েছে বন্ধুরা। আমি দেখলাম যেই জায়গাটায় আমি যাচ্ছি এখান দিয়ে হেঁটে হেঁটে, এখনও পর্যন্ত আপনারা যাননি, আমি নিয়ে যাব আপনাদের। চলুন ধৈর্য সহকারে দেখুন। আর পুজোর ভরপুর কালেকশান সব দোকানে অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই আপনারা দেরি করবেন না বন্ধুরা। যদি আপনার দোকানের জন্য প্রোডাক্ট তোলার কথা ভাবছেন হোলসেল রেটে, আপনারা ভাবছেন কোথা থেকে কিনবো, বন্ধুরা মঙ্গলহাটে আসুন। আপনি এই মঙ্গলহাট যে দেখছেন, এটা কিন্তু হাট মানে আপনি ভাববেন না যে হাটের মাল সস্তার মাল খারাপ হবে ভালো না, এরকম কিছু না বন্ধুরা। এই জায়গায় সব হোলসেলার, যত রকম হোলসেলার আছে, মানে জামা কাপড়, লুঙ্গি, গেঞ্জি, টি শার্ট, শাড়ি, ব্লাউজ, সায়া, সব রকম A to Z ladies collection, বাচ্চাদের কিডস, বড়দের সব কালেকশান, বড় বড় হোলসেলাররা এখানটায় বসে, যার জন্য এটা হাট। মানে ব্যবসাদারদের, মানে যারা মেন, যারা তৈরি করে ম্যানুফ্যাকচারিং যাদের, তারা এখানে বসে বন্ধুরা। এই নয় যে এখানে রিটেলাররা বসে বিক্রি করছেন, এখানে সব হোলসেলাররা বসে হাটটা লাগিয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো আপনাদের আমি কিছু এমন একটা জায়গা দেখিয়ে দেবো যেখানে আপনি লেটেস্ট কালেকশান যাকে বলা হয়, যেগুলো আপনি অনেক ভিআইপি দোকানে যান, এমন এমন কালেকশান যেগুলো আপনি ভাবেন এই সব কালেকশানগুলো কোথায় পাওয়া যাবে আমার দোকানের জন্য, একদম সস্তায়। আর খুব মানে ড্রেসগুলো দেখলে আপনারও ভালো লেগে যাবে, কেন এই পুজোর সময়ে আপনাদের জন্য চলে এসেছে। আমরা কিন্তু হেঁটে হেঁটে আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আমি একজ্যাক্ট মঙ্গলহাটের ভেতরেই আছি। এটা মঙ্গলহাট ব্রিজের তলায় যে দেখতে পাচ্ছেন সব সারি সারি যেসব দোকানদাররা, ছোটো ছোটো দোকানদাররা, ছোটো ছোটো হোলসেলাররা বসে আছে নানা রকম প্রোডাক্ট নিয়ে। দেখতে পাচ্ছেন জামা নিয়ে বসে আছে, কেউ 200, কেউ 100, নানা রকম মানে দামে বিক্রি করছে। আপনার যেটা ভালো লাগবে আপনি এখান থেকে কিনতে পারেন। চলুন আমরা এখান থেকে হেঁটে হেঁটে চলে যাবো একদম মেন টপিসে, একদম থানার সামনে, ঠিক আছে। আপনারা যদি হাওড়া থেকে আসেন, মঙ্গলহাটে আসেন, তো অবশ্যই আপনারা যদি হেঁটে হেঁটে এই প্রথমে এই মঙ্গলহাট ঘুরে নিলেন, এই দিকটা করে ঘুরে নিলেন, ব্রিজের তলাটা ঘুরে নিলেন, ব্রিজের তলা ঘোরা হয়ে যাওয়ার পরে এখান থেকে যদি কিছু কেনার থাকে আপনি যদি কিনে নেন, নেওয়ার পরে আপনি কাউকে জিজ্ঞাসা করবেন যে আমরা থানার সামনে যাব, মানে থানার সামনে, ঠিক আছে, আপনাকে সিধে দেখিয়ে দেবে রোড, একদম এই রোড ধরে আমরা সিধে চলে যাব থানার সামনে। আর ওখানেই হলো মেন মানে অরিজিনাল যে মেন প্রোডাক্ট ওখানেই আমি আপনাদের দেখাবো। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনি দেখলে ভাববেন যে হ্যাঁ এগুলো কোথায় ছিল, আমি এতদিন মঙ্গলহাটে এসেছি কিন্তু কোনোদিন দেখিনি। তাই বন্ধুরা বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই ধরনের ভিডিও আপনাদের জন্য তুলে ধরি। চলুন আমরা নিয়ে যাই আপনাদের হেঁটে হেঁটে, আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। বন্ধুরা আমি চাইলে কেটে দিতে পারতাম, ভিডিওটা শর্ট করতে পারতাম, কিন্তু বন্ধুরা আমরা আপনাদের দেখানোর জন্যই কিন্তু নিয়ে যাচ্ছি, যাতে আপনারা মার্কেটটা দেখে একটু মানে বেটার ফিল করতে পারেন। আপনার মনে হয় যে আমি সবটা দেখতে পেলাম, কোথায় কি আছে, মানে কেমনভাবে যেতে হবে। এই রোড দেখতে পাচ্ছেন, এই রোড আমি হেঁটে হেঁটে যাচ্ছি, জাস্ট 1 মিনিটের মধ্যে ওই সিধে রোড শেষ হচ্ছে, ওখানেই থানা আছে। আর থানার একদম ডান হাত নিয়ে নেবেন, ডান হাত পুরো মার্কেট মার্কেট। আর ওই মার্কেটের মধ্যে মেন মার্কেট কোনটা, কোন মার্কেটে আপনি সস্তা পাবেন, ওখানে বাইরে তো অনেক বিক্রি হচ্ছে বন্ধুরা। চলুন আমি আপনাদের দেখিয়ে দিই একটা একটা করে। বন্ধুরা ভিডিও কেটে যাবে না, কারণ ভিডিও কেটে কেটে দেখলে আপনি কোনো ইন্টারেস্টই লাগবে না, মানে মজাই আসবে না, আপনি কোথায় কি দেখলেন, কোথায় কি বিক্রি হচ্ছে, ঠিক আছে। তাই আমি পুরো পার্ট বাই পার্ট আপনাদের একটা করে একটা করে দেখাতে দেখাতে আমি রোডের সাইড দেখতে পাচ্ছেন, রোড হয়ে আমি হেঁটে হেঁটে মেন বাজারে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন পাশে রোডের সাইডে কিন্তু সকলেই বিক্রি করছে। পুরো মঙ্গলহাটটা আপনি মানে মনে করবেন না যে ছোটো হাট, ঠিক আছে। মঙ্গলহাটটা এত বড় আপনি একদিনে ঘুরতে পারবেন। আমি এটুকুন আপনাদের বলে গ্যারান্টি দিতে পারি যে মঙ্গলহাট আপনি একদিনে কোনোদিনই ঘুরতে পারবেন না, কারণ মঙ্গলহাটে এত মার্কেট আছে যে মার্কেটের ভেতরে হাট বসে। আপনারা যদি যান মঙ্গলহাটে, আপনি ভাববেন শুধু রাস্তার ধারে যেগুলো আছে ওগুলো নাকি, বন্ধুরা ওগুলো নয়। মঙ্গলহাটে থানার পাশে অনেক মার্কেট আছে, যে মার্কেটের ভেতরে ভেতরে বড় বড় হোলসেলার, মার্কেটের ওপরে দুতলা তিনতলার ওপরে পুরো মার্কেটের ওপরে ভর্তি হোলসেলার বসে আছে, যারা হোলসেলে বিক্রি করছে বন্ধুরা। তাই এই যে দেখতে পাচ্ছেন লম্বা যে বিল্ডিংটা চলে গেছে পুরো একদম লাইন দিয়ে রাস্তার গা দিয়ে, এই বিল্ডিংটা পুরো জামা কাপড়ের। তার অপোজিটে যত বিল্ডিং আছে সব জামা কাপড়ের বিল্ডিং, দেখতে পাচ্ছেন টি শার্ট হোলসেল। এই যে মার্কেটটা, এটা রোড সাইডেও পুরো হোলসেল দোকান, অ্যান্ড ভেতরে মার্কেটের ভেতরে ভেতরে পুরো হোলসেল দোকান। এগুলো দেখতে পাচ্ছেন বেবি ড্রেস কিডস, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো দেখুন। আমি প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে রোড সাইডে, ক্যামেরা নিয়ে আমি এদিক ওদিক করতে অনেকই অসুবিধা হয় বন্ধুরা। আমি শুধু এই ভিডিও করি যাতে আপনারা ভালো করে মার্কেট চিনতে পারেন, আপনারা মার্কেট থেকে মাল কোথা থেকে নিয়ে আসবেন, আপনি দোকান নতুন খুলছেন ভাবছেন কোথা থেকে সবাই মাল নিয়ে আসে। আপনি যদি কোনো কাপড়ের দোকানদারকে জিজ্ঞাসা করতে যান আপনার গ্রামগঞ্জে, আপনাকে কিন্তু বলবে না, কারণ আপনার নিজেরও একটা কেমন হবে মনে হবে যে আমি কাকে জিজ্ঞাসা করবো, কেউ আমাকে বলবে না কোথা থেকে মাল পাওয়া যাচ্ছে হোলসেলে। তাই আমি নিয়ে এসেছি বন্ধুরা, আপনাদের বলে দেবো কোথা থেকে আপনি মাল নিয়ে এলে আপনার দোকানে প্রফিট ভালো হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর আপনার সুন্দর হাত দিয়ে একটা লাইক চেয়ে নেবো বন্ধুরা। আর আমাদের বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের এই পেজটাকে ফলো করুন, যদি ফেসবুক থেকে দেখেন প্রোফাইলকে লাইক করুন, ফলো করুন, কারণ আপনাদের জন্যই তো এত মেহনত বন্ধুরা।
আপনাদের জন্যই সব কিছু দেখতে পাচ্ছেন। দেখুন এখানে হোলসেলে ব্লাউজ পাওয়া যাচ্ছে, ঠিক আছে, হোলসেলে কুর্তি, চুড়িদার, মানে সব পাওয়া যাচ্ছে এখানে, কিন্তু রোড সাইডে পাওয়া যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব দেখতে পাচ্ছেন ঝুলছে সব কুর্তি নানা রকমের, ঠিক আছে, রোড সাইডে ঝুলছে সব এইভাবে। এখানে কিন্তু হোলসেলে বন্ধুরা এক পিস না, 6 পিস 12 পিস যেমন সেট হয় আপনাদের এখান থেকে সেটই নিতে হবে, ঠিক আছে। এই দোকানদারদের জন্য এক পিসের জন্যও মার্কেট আছে ওই দিকে, একদম এই রোডটা সিধে চলে গেলে একদম আপনারা এক পিসেরও মার্কেট পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আমরা আপনাদের মেন জায়গাগুলো দেখাবো এই মার্কেটে, মেন মেন জায়গা যেখানে যেখানে আপনাদের মানে দোকানের জন্য যদি আপনারা ভরপুর স্টক নিতে চাইছেন, দোকানদার ধরবেন, মানে যে কোনো দোকানদারের থেকে যে মাল নেবেন, কোথা থেকে নেবেন, কোন জায়গা থেকে নিলে আপনার ভালো প্রফিট হবে, তো সেই জায়গাগুলো আমরা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা পুরো বাইরেটা, মানে যে হাটের বাইরেটা দেখতে দেখতে একদম পুরো ওই এখানে যে মলটা আছে, আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি এই মলটা, প্লাটিনা মলের সামনে চলে এলাম। দেখতে পাচ্ছেন প্লাটিনা মল, এই মলের সামনে আপনি চাইলে ডাইরেক্ট হাওড়া থেকে টোটো অটো ধরে বাস ধরে এই প্লাটিনা মলের সামনে আসতে পারেন, ঠিক আছে। আপনি হেঁটে হেঁটে না আসলেও আপনি চাইলে ডাইরেক্ট আসতে পারেন প্লাটিনা মলের সামনেই, বাঁ হাতে একদম এই রোডটায় ঢুকে যাবেন। এই যে হাট চালু হচ্ছে, ঠিক আছে, এখান থেকে হাট চালু হচ্ছে, এই প্লাটিনা মলের পাশ দিয়ে ঢুকে যাবেন, ঠিক আছে। এবার আমরা এখান থেকে গিয়ে ওই যে সাদা বিল্ডিংটা যেটা বলেছিলাম, ওই বিল্ডিংয়ের ভেতর মানে আমরা প্রবেশ করব বিল্ডিংয়ের ভেতরে। আমরা এসেছিলাম কিন্তু এই হাট দিয়েই হেঁটে হেঁটে এলাম দেখাতে দেখাতে, আবার আমরা রিপিটে যাচ্ছি। আপনারা এবার আমরা মার্কেটে আপনাদের ঢুকে দেখাবো। আমরা শুধু বাইরেটা দেখালাম যে ওই দিক দিয়ে রাস্তাটা হয়ে মঙ্গলহাটের ওই ব্রিজ থেকে নেবে ওই দিক দিয়ে থানার কাছ দিয়ে হয়ে মার্কেটের ভেতর দিয়ে হয়ে প্লাটিনা মলের সামনে এলাম। আবার আপনি চাইলে ডাইরেক্ট গাড়ি করে প্লাটিনা মলের সামনে এসে এই হাটে আবার প্রবেশ করতে পারেন। এবার এই হাট থেকে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই সব দুপাশারই মার্কেট। আমি এবার মার্কেটের ভেতরে আপনাদের ঢুকে ঢুকে প্রত্যেকটা মার্কেটে যতগুলো পারবো মার্কেটের ভেতরে আমি যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবার মার্কেটের ভেতরে যে প্রবেশ করব, একটা একটা করে প্রোডাক্ট আপনাদের ভালো করে আমি কাছ থেকে জুম করে আপনাদের দেখাবো, ঠিক আছে, কাছ থেকে জুম করে, ঠিক আছে। মার্কেটের ভেতরে প্রবেশ করে সবথেকে প্রথম ওই পারে যে মার্কেট আছে যাব, ওই দিকে বড় মার্কেটটা আছে যাব, আমি সব কটা মার্কেট দেখাবো। যেমনটি ভিডিওতে বলেছি এমন এমন জায়গা দেখাবো আপনাদের, যেগুলো আপনারা যদি নতুন ব্যবসাদার হন তো অবশ্যই আপনারা আসবেন। দেখেছেন দাদাটা একটা ছোট মেশিন দেখাচ্ছে যে এরকম হাতে আপনি সেলাই করতে পারবেন হাতে, ঠিক আছে। ছোটো মেশিন, কোথাও ছিঁড়ে গেছে তাড়াতাড়ি করে সেলাই করে নিতে পারবেন। ছোটো পানা মেশিন যেটা পকেটে নিয়ে ঘুরতে পারবেন, এমন ধারা মেশিন এখানে বিক্রি করছে। চলুন আমি এই মার্কেটটার ভেতরে প্রবেশ করব। সবথেকে প্রথমে এই মার্কেটটা স্টার্ট করি। এই মার্কেটটার মধ্যে কী কী আছে আপনাদের দেখাই, ঠিক আছে।
এইরমভাবে কিন্তু মার্কেটের মধ্যে ছোটো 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 সব একদম নিজের মানে একটা একটা করে জায়গা ধরে বসে আছে সব হোলসেলাররা। প্রত্যেকটা মানে জায়গায় হোলসেলার বসে আছে, একদম চারিদিকে ভিড় হয়ে আছে। চলুন আমি মার্কেটটার ভেতরে আগে প্রবেশ করি, তারপর আপনাদের জুম করে জুম করে ভালো করে কাছ থেকে আমি ড্রেসগুলো দেখানোর চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মার্কেটের ভেতরে ভেতরে দেখতে পাচ্ছেন কী পরিমাণে কাস্টমার, কী পরিমাণে সব স্টক রাখা আছে, কোয়ান্টিটি রাখা আছে, ঠিক আছে। সব দেখছি আমার দিকে, আমি যেহেতু ভিডিও করছি দেখছি দাদারা, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি আপনাদের ভালো করে দেখাচ্ছি ড্রেসগুলো দেখুন, যেগুলো পুজোর কালেকশান এসে গেছে, ঠিক আছে। নানা রকম কালেকশান আপনারা এই মার্কেটের ভেতরে আসলে আপনার দোকানের জন্য নিতে পারেন। আর আপনি যদি ঈদ বকরিদে মানে ঈদে আমাদের যে ঈদ হয়, এদিকে যে পুজো হচ্ছে, এসবেও কালেকশান এখানে সবই পেয়ে যাবে। ঈদের কালেকশানও পেয়ে যাবে। ঈদের সময় মাল এখান থেকে তুলতে পারেন। এখানে ভিআই মানে এত সুন্দর সুন্দর মাল পাওয়া যাবে যেগুলো ঈদের সময় আপনার ইজি বিক্রি হয়ে যাবে বন্ধুরা। আর এখানে তো দোকানদার ভরপুর, আপনারা এখানে মানে হোলসেলার পেয়ে যাবেন, যার কাছে খুশি ভালো লাগবে আপনি নিতে পারেন। সবাই বসে আছে এখানে মাল নিয়ে, ঠিক আছে। এক একজন মানে এক একটা মানে থাকে, এক একটা জায়গা ধরে বসে আছে, ঠিক আছে। আর এদের আলাদা করে গোডাউন আছে বন্ধুরা। এইগুলো শুধু স্যাম্পেল, এখানে তো কিছু আরও মাল রাখা থাকে, যতটা পারে এখানটায় রাখে। এদের পার্সোনালি গোডাউন আছে। আবার এরা এখানেও হাট লাগায়। আবার আপনারা জানেন মেটিয়া বুরুজে শনিবার রোববার একটা হাট হয়। মেটিয়া বুরুজে এরা শনিবার রোববার হাট লাগায়, এনাদের এখানেও দোকান সব, আবার মেটিয়া বুরুজেও দোকান আছে এনাদের, এরা মেটিয়া বুরুজেও বসে। দু জায়গায় মানে দুটো জায়গাতেই এরা মানে হাট লাগায়, ঠিক আছে। আরও অন্য জায়গায় যায় হয়তো, যেমন অঙ্কুরহাটি হাট আছে, ঠিক আছে। তো বেসিক্যালি এই মঙ্গল হাটটা আমি আজকে দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন কুর্তিগুলো, লং ড্রেসগুলো, যেসব আপনাদের সামনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ড্রেসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। আপনি যদি আসেন নিজে চোখে সামনে থেকে দেখেন, আমার ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো বন্ধুরা, আপনি যখন বাড়িতে ভাবছেন যে মঙ্গলহাটে যাব, মঙ্গলহাটে কী প্রোডাক্ট পাওয়া যায়, কতটা পাওয়া যায়, কত পরিমাণে ওখানে প্রোডাক্ট আছে, আপনি গেলে আপনি মানে স্যাটিসফাই হবে কি না, আপনার এখানে আপনার মনের মতন প্রোডাক্ট পাওয়া যাবে কি না, আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কী পরিমাণে প্রোডাক্ট ভর্তি, মানে এত প্রোডাক্ট আছে। আর সবথেকে মেন যেটা বিষয় হয় বন্ধুরা, দাম। আমরা ভাবি দাম নিয়ে অনেক চিন্তা করি যে আমরা দাম সস্তা কোথায় পাবো, দাম সস্তা কোথায় পাবো, আমার দোকানের জন্য তুলবো, যদি প্রফিট না হয় ওখানে দাম হবে বেশি। না বন্ধুরা, মঙ্গলহাটেও যা দাম, মেটিয়া বুরুজেও তাই দাম। কারণ আপনাকে দোকানদার খুঁজতে হবে, আর আপনাকে দোকানদারি করার, আপনাকে মার্কেটিং করার আপনার মধ্যে ভালো একটা আইডিয়া থাকা চাই, নলেজ থাকা চাই, ঠিক আছে। নাহলে তো আপনি যেখানে যাবে সেখানে আপনাকে ঠকাতে পারে, ঠিক আছে। আপনাকে দামাদামি করা, আপনাকে কিভাবে কিনতে হবে, এটা আপনার মধ্যে একটু ট্যালেন্ট থাকা চাই, আপনাকে খুঁজে বার করতে হবে। এখানে হাজারো দোকানদার আছে বন্ধুরা, জানেন সব মার্কেটে নানা রকমের দোকানদার থাকে, ঠিক আছে, সবাইকে সবার ভালো লাগে না বন্ধুরা, ঠিক আছে, আর সবাই সবার মাল মানে সবার পছন্দ হয় না, ঠিক আছে। তাই এখানে তো একটা দোকানদার না, এখানে হাজারোর ওপরে, মানে হাজারের হাজার বলছি, হাজার কি, এই এক একটা বিল্ডিংয়ে মনে হয় হাজারের ওপরে দোকানদার বসে আছে এক একটা বিল্ডিংয়ে, ঠিক আছে। মানে ছোটো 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 থাক করা যায় না, ছোটো ছোটো থাকে একটা একটা ব্যবসাদার আছে, ঠিক আছে, এক একটা সব হোলসেলার বসে আছে। চলুন আমরা মার্কেটে প্রবেশ করি বন্ধুরা, আপনাদের দেখাই এই মার্কেটগুলোতে কী আছে। আরও অন্য মার্কেটে আমরা মানে এন্টার করব, প্রবেশ করব। আপনাকে একটা প্রথমেই মার্কেট দেখালাম, আর তারপরে এইগুলো পরস্পর মার্কেট আছে, সব কটা মার্কেটে ঢুকিনি আমি। একটা আপনাদের একদম হেভি মার্কেট, যেটা ভালো মার্কেট, যেটার মধ্যে মানে A to Z collection আপনারা পাবেন, ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। আমি সেই মার্কেটটার ভেতরে প্রবেশ করব, আপনারা চলুন দেখাবো আপনাদের, ঠিক আছে। এখান থেকে আমি মার্কেটে প্রবেশ করব। সব থেকে প্রথমে আমি হেঁটে হেঁটে যাচ্ছি ওই মার্কেটটার কাছে, ঠিক আছে বন্ধুরা। একটু হেঁটে হেঁটে মার্কেট, আপনারা ভাববেন হয়তো ভিডিওতে আমি এত হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি, খালি এটাই দেখতে পাচ্ছেন, না বন্ধুরা, মার্কেটটা না প্রচণ্ড বড়, এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, এখান থেকে ওখান। আপনি যখন মার্কেটিং করতে যাবেন বুঝতে পারবেন যে এদিক থেকে ওইদিক, ওইদিক থেকে ওদিক কতটা হাঁটতে হয়। যারা দোকানদারি করে, ব্যবসা করে, তাদের অনেক মেহনত করতে হয়, কারণ মাথায় করে মাল নিয়ে আপনি যখন ব্যাগে মাল কিনে ফেলেন, তখন ওই ব্যাগটা নিয়ে আপনাকে এদিক ওদিক করতে হয়, অনেক প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, কষ্ট হয়, আমি জানি। কারণ আমি ক্যামেরা করতে গিয়ে যদি আমি বুঝতে পারি আপনি কতটা মাল নিয়ে কতটা আপনি এখানে পেরেশানি ওঠান, কতটা কষ্ট ওঠান, আমি ভালো করে জানি। কারণ সবাই মাথায় করে মাল নিয়ে এই গরমে ভিড়ে এর মধ্যে এদিক ওদিক করতে থাকে, তো আমি বুঝতে পারি বন্ধুরা, কারণ আমি যাই, নিজে ফিল করেছি যাকে বলে। এখানে শাড়ি বিক্রি হচ্ছে, শাড়ির আমি আলাদা করে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। একদম মঙ্গলহাটের যে শাড়ির মার্কেট, যে একটা শাড়ির পুরো বিল্ডিং আছে যেটার মধ্যে শুধু শাড়ি বিক্রি হচ্ছে, সেটার ভিডিও আমি দিয়েছি বন্ধুরা, একবার গিয়ে চেক আউট করে নেবেন, ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, ঠিক আছে। একদম ভালো করে শাড়ি, 100 টাকা থেকে শাড়ির দাম শুরু। হ্যাঁ, এমনি যে শাড়ি যে আমাদের হয়, এই তাঁতের শাড়ি, সব রকমের শাড়ি, ছাপা শাড়ি, তো সবের আমি ভিডিও করে রেখেছি যেমন আমার ইউটিউব চ্যানেলে। এই যে মার্কেটটা দেখালাম, এই মার্কেটটার ভেতরে দেখতে পাচ্ছেন ভিড় প্রচুর পরিমাণে, একদম এখানে সামনে লেগিংস আর সামনে প্রচুর পরিমাণে ভিড়। আমি ভাববার মানে ভেতরে যাবার কথা ভাবছিলাম, প্রচুর ভিড়। তাই আমি আপনাদের ওই বিল্ডিংটা দেখাবো। এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই সাদা বিল্ডিংটা পুরোটা মার্কেট বন্ধুরা। আপনারা হয়তো এখান থেকে হেঁটে হেঁটে চলে যান, অনেকে জানে না যে মার্কেট এটা কী। এটা পুরো জামা কাপড়ের মার্কেট, ঠিক আছে। ওই সাদা বিল্ডিংটার ভেতরে আমরা যাব। ওই সাদা বিল্ডিংটার ভেতরে এত এত সুন্দর সুন্দর কালেকশান আছে মেয়েদের, এত সুন্দর সুন্দর ছেলে মেয়েদের কালেকশান আছে, আপনি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। ওই বিল্ডিংটার ভেতরে আমরা প্রবেশ করব, আপনাদের দেখাবো। আর ওই বিল্ডিংটার মধ্যেই আমি মেন যে কথা বলেছি, যে ডিজাইন বলেছি, যে কালেকশান আমি যখন গিয়েছি এই বিল্ডিংটার ভেতরে গিয়ে দেখেছি, মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখলাম যে আমি ভাবছিলাম যে কোনো ব্যবসাদার যখন আমায় জিজ্ঞেস করবে আমি এই বিল্ডিংটার ভেতরেই যেতে বলবো, কারণ এই বিল্ডিংটার ভেতরে আমি দেখলাম কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো চোখে লাগার মতন বন্ধুরা, একদম ঠিক আছে, একদম চোখে লাগার মতন। দেখতে পাচ্ছেন সব বিল্ডিং, এগুলো সব মার্কেট, পরস্পর মার্কেট। এইখানটায় যখন আপনি আসবেন প্লাটিনা মলের সামনে থেকে যখন এই মার্কেটে প্রবেশ করবেন, থানার সামনে দিয়ে কিংবা প্লাটিনা মলের সামনে দিয়ে, দুদিক দিয়ে দুটো গেট, একটা থানার সামনে দিয়ে মানে এন্টার করা যায়, প্রবেশ করা যায়, আর একটা প্লাটিনা মলের সামনে। তো মার্কেটটায় আমরা প্রবেশ করেছি, মার্কেটটা এইভাবে সবাই বসে আছে। দেখুন আমি কোয়ান্টিটিগুলো দেখাবো আর আপনাদের কিছু ডিজাইন সামনে দেখানোর চেষ্টা করবো, পুজোর সময় যেগুলো এসেছে কালেকশান, ঠিক আছে। আপনি ভিডিওটা দেখুন, ভালো ভালো কালেকশান আগে আছে, আমি দেখাবো। আমি যেগুলো যেগুলো দেখেছি ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। এই যে পরস্পর আমি আপনাদের দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের ড্রেস, ঠিক আছে। ভালোভাবে দেখাবো, যেহেতু এখানটায় জাম আছে, ভিড় আছে, তো আমি তাই জন্য দেখাতে পারছি না। যেহেতু আমি আরও আগে যাওয়ার চেষ্টা করব, সাইড দিয়ে যেয়ে দেখাবো আপনাদের। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লাইক করবেন, বাঙালি হয়ে বাংলায় দেখবেন, বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও আমরা নিত্য নতুন ভিডিও, মার্কেটিং ভিডিও আমরা নিয়ে এসে থাকি। আপনার কোনো ব্যবসা থাকলে, হোলসেল বিজনেস থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভিডিও তৈরি করে দেবো, প্রমোট করে দেবো। বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি তো এখন আপনাদের জন্য শুধু মার্কেট চেনাবার জন্য, মার্কেট দেখাবার জন্য এই ভিডিও। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লং ড্রেসগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেহেঙ্গাগুলো কত সুন্দর সুন্দর ড্রেস। এখানে সব রকমের ড্রেস পাওয়া যায়, দামি দামি ড্রেস পাওয়া যায়, কম দামি ড্রেস পাওয়া যায়, সব রকম পাওয়া যায় বন্ধুরা, ঠিক আছে। এখানে A to Z collection পাওয়া যাবে, লেডিস আইটেম ভরপুর, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে 5 পিস 10 পিস যেমন সেট পাওয়া যায়, সেট বাই সেট এখান থেকে কিনে নিয়ে যে ড্রেসগুলো দেখুন, চোখে লাগার মতন ড্রেস একদম। ভিড় আছে, একটু সাইড দিয়ে দিয়ে আমাদের দেখাতে হবে। বাচ্চাদের ড্রেস দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর, ঠিক আছে। চলুন আরও আগে গিয়ে দেখাই, আরও ভরপুর স্টক দেখাই আপনাদের। ভিডিওটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা, আপনার সুন্দর হাত দিয়ে একটা লাইক করবেন, কারণ আমার এই ভিডিও বানাবার উদ্দেশ্যই আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক সাবস্ক্রাইব পাওয়ার জন্য। বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন, আমি আরও বড় বড় মার্কেটে বড় বড় হোলসেলারদের সাথে জানা পরিচয় আপনাদের করিয়ে দেবো, যাতে আপনারা সেখান থেকে মাল নিয়ে এসে ভালো প্রফিট করতে পারেন। কারণ আমি যতটা মার্কেট ঘুরবো আপনারা হয়তো অতটা আগে ঘুরবেন না, কারণ আমার কাজ হলো ভিডিও তৈরি করা, তাই আমাকে সব মার্কেটে যেতে হবে বন্ধুরা, যেখানে যেখানে যা যা মার্কেটে। দাদা বলছে আমার এই জামাটার সাথে ফটো নাও, তাই আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধে নেই, তাই আমি জামাটার সাথে ভিডিওটা করে দিলাম, ঠিক আছে।
ইউটিউব বাংলা বাজার শপিং। আজকে মোটামুটি কে সস্তায় বলবে? 15 টাকা 20 টাকা ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখবে, আমার চ্যানেলটা ডাকো না, চ্যানেলটা ডাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে, মানে সবার সাথে এখানটায় কিছুক্ষণ গল্প করলাম, কথা বললাম, সবাই কথা বলছিল আমার সাথে, জিজ্ঞাসা করছিল।
কাস্টমার এসেও জিজ্ঞেস করে যে এখন
তো অবশ্যই ড্রেসগুলো দেখুন, মানে যে স্টক রাখাই আছে এখানে, শ্যাম্পেন আর নিচে স্টক রাখা রয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে এই লেহেঙ্গা, পিস কিনতে পারেন এখান থেকে নানা রকমের, ঠিক আছে। তো আমরা এই মার্কেটটা কোনখান দিয়ে প্রবেশ করেছি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, একজ্যাক্ট এখানটায় আসবেন আপনারা। আর এই যে মার্কেট, আমরা এখানে প্রবেশ করেছি। এই মার্কেটের অনেকগুলো গেট আছে। আপনি যখন আসবেন এই মার্কেটে ওই সাদা বিল্ডিংটায় ঢোকার জন্য এই যে লং দেখবে একটা রাস্তার ধারে বড় বিল্ডিং একদম ক্যারাচ হয়ে একবারে কাতিয়ে মানে বিল্ডিংটা আছে রাউন্ড হয়ে পুরো। ওই বিল্ডিংটার অনেকগুলো গেট আছে, আপনি যে কোনো গেট দিয়ে প্রবেশ করবেন এই গেটটা পেয়ে যাবেন। প্লাটিনা মলের সামনের দিক দিয়ে প্রবেশ করলে আপনার বাঁ হাতে পড়বে, আর এই দিক দিয়ে থানার সামনের দিক দিয়ে প্রবেশ করলে আপনার ডান হাতে পড়বে বিল্ডিংটা, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কালেকশানগুলো দেখুন, একদম সুন্দর সুন্দর কালেকশান, চোখে লাগার মতন বন্ধুরা। এইসব কালেকশানই তো দোকানে আপনারা দেখতে পান, ঠিক আছে। চারিদিকে এসব কালেকশান একদম ভিআইপি কালেকশান যাকে বলা হয়, ঠিক আছে। আপনারা আসুন এই জায়গাটা, ঠিক আছে। আমি যতটা পারছি ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন,
আমি যদি নাই কিনি, আমার ভিডিও থেকে 50 জন এখানে ভিজিট করবে।
ঠিক আছে, যতটা পারছি। এখানে তো অনেকই প্রোডাক্ট আছে বন্ধুরা, আমার জন্য তো সব খুলে খুলে দেখাবে না।
ডানকুনি
আমাকে যদি পার্সোনালি এরা ডাকে কোনো দিন, যদি ডেকে আমাকে বলে যে আমার দোকানের ভিডিও বানাও, আমার মালের স্টকের ভিডিও বানাও, তখন আমি আপনাদের খুলে খুলে দেখাতে পারবো, একটা একটা করে দাম বলতে পারবো।
বাংলা বাজার শপিং।
তার জন্য আপনাদের কি করতে হবে বন্ধুরা, আমাকে সাপোর্ট করতে হবে। কি সাপোর্ট করতে হবে? লাইক করতে হবে, চ্যানেলটাকে শুধুমাত্র সাবস্ক্রাইব বাড়াতে হবে বন্ধুরা। যার জন্য আমি যদি আপনারা আমার সাবস্ক্রাইব বাড়ান, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তবেই আমি কিন্তু আরও মার্কেটে পৌঁছাতে পারবো, আরও বড় বড় হোলসেলারদের কাছে পৌঁছাতে পারবো। যারা আমাকে ইনভাইট করবে, আমি আপনাদের জন্য সিঙ্গেল পিসে একটা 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 করে দাম সহ ভিডিও বাইনা আপনাদের সাথে তুলে ধরতে পারবো। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন, আপনারা আমায় সাপোর্ট করবেন, আর আমি মেহনত করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, এই ধরনের কালেকশানের দাম সহ ভিডিও নিয়ে আসবো, যাতে আপনারা এখান থেকে কিনে নিয়ে এসে আপনার দোকানে বিক্রি করে ভালো পরিমাণে প্রফিট করে আপনি ব্যবসা চালাতে পারেন। আর এই জায়গায় আসার জন্য আমি পুরো প্রপার লোকেশান দিয়েছি, দেখেছেন অবশ্যই অ্যাড্রেস মঙ্গলহাটে আসুন। মঙ্গলহাট শুধু মঙ্গলহাট না বন্ধুরা, প্রচুর মানে বড় হাট, ছোট হাট না। আপনারা অনেকেই ভাবেন যে হাটটা হয়তো ছোট হবে, হ্যাঁ, মানে রাস্তায় রাস্তায় ঘুরে ওই যে সাইডে রাস্তায় বিক্রি করে ওইগুলো শুধু না বন্ধুরা, প্রচুর পরিমাণে বড় বড় মার্কেট আছে এখানে, মার্কেট অ্যাভেলেবেল আছে, যেখানে মার্কেটের ভেতরে বড় বড় হোলসেলাররা বসে আছে। দেখতে পাচ্ছেন ড্রেস সব এখানে, মানে দাদারা বলছে আমার ড্রেসটা দেখাও, এই দাদাটা বলছে আমার ড্রেসটা, সবাই একে একে বলছি আমার ড্রেস দেখাও, ঠিক আছে, এই ড্রেসটা দেখাও, যেমন আমি দেখাচ্ছি। তো তাই বন্ধুরা অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, তাই ভিডিও লাইক করবেন। চলুন আরও দেখে নিই কী কী আছে, আগিয়ে যাই। দাদা বললো এখানে দেখুন আমাকে একটু দেখান, মানে আর সবাই পাশে একটু ইয়ার্কি করছিল, যেহেতু দাদারা বলছিল।
আমিও বলো সব উস্তাদ বসে বসে খৈনি খাচ্ছে।
তো লাইট দেখেছেন জামাটার মধ্যে আবার লাইট লাগিয়ে রেখেছে, আরও সুন্দর লাগছে, ঠিক আছে। কত সুন্দর সুন্দর কালেকশান দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইসব জামা অনেকেই নিয়ে আসে দোকানে বিক্রি করে, আমরা দেখেছি আর আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। সব রকম দামের এখানে জামা কাপড় আছে, আর আমি এটুকুন বলতে পারি সস্তা বন্ধুরা। আপনি যদি ভাবছেন যে দাম অনেক হবে, দাম অনেক না, কারণ আমি এখানে জিজ্ঞাসা করেছি, সস্তায় জামা কাপড় পাওয়া যায়। যেমন শাড়ির মার্কেটে আমি বলেছি 100 টাকা থেকে শাড়ি পাওয়া যায়, কিন্তু শাড়ি ভালো শাড়ি বন্ধুরা যাবেন আপনারা দেখবেন, আমার ভিডিও মার্কেট মানে অ্যাভেলেবেল আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। এই যে মার্কেট, এই মেন মার্কেট বন্ধুরা, আপনাদের আমি এই যে সাদা মার্কেট, এই মার্কেটটার ছবিটা দেখে নিন, দেখছেন কত বড় মার্কেট। আমি এই মার্কেটটার কথা বলছি, এই মার্কেটটার ভেতরে প্রবেশ করেছিলাম।